মা কি গিফট! সকালবেলা ঘুম থেকে উঠে surprisegift. দেখি খুলে কি আছে ভেতরে। তুমি খুলবে? তুমি খুলবে? কি হলো? ও কাট কাট করে, আচ্ছা কাঁচি দিয়ে খুলতে বলছে। তুমি তুমি সব জানো মাম্মা, কাঁচি দিয়ে খুলতে হয়।
হ্যাঁ, কাগজের স্টিকারটা ই করো।
ঘুম থেকে উঠেই surprisegift. কি আছে মাম্মা এটার ভেতরে? কি আছে? কি আছে ভেতরে বলো তো? জুজু। ও বাবা, জুজু আছে বলছে। হ্যাঁ কি আছে ভেতরে? কি এটা আবার কি? ইয়ে কি আছে? কি এটা?
বন্ধুরা, এই গরমে তোমাদের দাদা ভাই দারুণ একটা জিনিস অর্ডার করেছে অনলাইন থেকে, অ্যামাজন থেকে। তো ভাবলাম এত সুন্দর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে একটি শরবত আর এটার নাম হচ্ছে ব্লু কিউরাসাও। তো এটা শুধু জলে গুললাম খেয়ে নিলাম তা কিন্তু নয়, এটা অনেক কিছু দিয়ে বানাতে হয়। তো কিভাবে এটা বানিয়ে খেতে হয় তোমাদেরকে তোমার দেখাবো, মানে তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো তোমরা এই শরবত আগে খেয়েছো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।